Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আরও একবার দেখো চলে আসলাম। দেখো রান্না থেকেই ব্লগ শুরু করলাম আজকে। আর আজকে হলো বুধবার, তো আজকে অনেকেই কিন্তু শিব চতুর্দশী করছে, করবে আর কি সন্ধ্যাবেলা। তবে আমরা আজকে করব না, আমি করব কালকে। তো তবুও আজকে আমি শিবের মাথায় জল ঢালবো, তো আমি সেগুলো কিছু কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো সয়াবিন এখানে ভাজা হচ্ছে সয়াবিন, আর এদিকে হচ্ছে কুমড়ো আলু সজনোর ডাঁটা দিয়ে তরকারি হবে। তো সয়াবিন দিয়েই আর কি করব আমি, ওই জন্যে দেখো আলাদা কড়াইতে আমি বেশ অনেকটাই সয়াবিন দেখতে পাচ্ছ, তো আলাদা কড়াইতে ভালোভাবে ভেজে নিচ্ছি এটা। আর এই দিকে সবজিটা হচ্ছে, তো এইদিকে সবজিটা কষতে কষতেই হয়ে যাবে, যেহেতু কুমড়ো আছে আর আলুগুলো আমি বেশ ছোট ছোট করে কেটেছি যাতে সব কিছু একসঙ্গেই আর কি ভালোভাবে হয়ে যায়। তো আজকে দেখো নিরামিষ হবে সবটা তরকারি। আজকে এই সবজিটা সয়াবিন দিয়ে কুমড়ো আলু যেমন করছি সজনের ডাঁটা দিয়ে, আর অন্যটা হবে তো দেখো বিট ভাজা হবে। আস্তে আস্তেই আর কি সবজিগুলো করে নিচ্ছি, যেহেতু আজকেও কিছু কিছু জায়গায় শিব চতুর্দশী হবে, তো ওই জন্যে আজকেও আমরা নিরামিষ ওই কারণেই খাচ্ছি। আর কালকে তো বৃহস্পতিবার, মানে পরের দিন, তো ওই দিনেই আর কি আমি শিব চতুর্দশী করব। তো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এই দেখো সিমে দিয়ে দিয়ে রান্না করছি, তো এই দেখো অনেকটা সেদ্ধও হয়ে গেছে আর এদিকে ভাজাও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা ভালোভাবে কষিয়ে মশলা দিয়ে আমি সয়াবিনটা পরেই আর কি ছেড়ে দেবো এর মধ্যে, ওই জন্য আলাদা করে আর কি ভেজে নিলাম সয়াবিনটা। তার আগে কিন্তু আমি গরম জলে একদম ফুটিয়ে নিয়েছি সয়াবিনটা। এ এরকম করলে না মানে সয়াবিনটা অনেকটা নরম হয়ে যায় জানো তো, সফট হয়ে যায় আর খেতে কিন্তু ভালোই লাগে, অসাধারণ লাগে। তো এইভাবেই আমি আর কি কুমড়ো দিয়ে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে রেসিপি করছি।
তো এই দেখো সয়াবিনটা আমি আস্তে আস্তে খুব সুন্দর করে একদম সিমে দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। আজকে না অফ ক্যামেরায় সব কাজগুলো প্রায় সেরে নিয়েছি, ঘর মোছা থেকে শুরু করে একদম ঝাড়ু দেওয়া, ডাস্টিং করা সব কিছুই আর কি আগে থেকেই সেরে নিলাম, নিয়ে আর কি রান্নাটা বসিয়েছিলাম জানো তো। আর আজ এখন না আমি যেহেতু বাচ্চাদের এক্সাম চলছে তো ওই জন্যে যা করছি সব ঝটপটই করছি যাতে দেরি না হয়। আর একটু রাত জেগে বাবুকে পড়াচ্ছি তো শরীরে একটু রেস্টেরও দরকার, প্রচণ্ড মানে উইক লাগছে আর কি শরীর। দেখো সেই সাড়ে ছটা আজকে উঠেছি, প্রায় সাতটা সাতটার সময় উঠেছি, কারণ আজকে একটু দেরি হয়ে গেল। ঘুম তো রাতের বেলা এত দেরি হয়ে যাচ্ছে ঘুমোতে, তো সকালবেলা আর কি অনেক দেরিতেই ঘুম ভাঙছে। আর ভাঙার পরেই না মণিকে রেডি করানো, খাওয়ানো, ড্রেস করানো, আর এদিকে চুলটাও ওর দুই দিকে আবার বেঁধে দেওয়া, তো অনেকটা সময়ের ব্যাপার, তো ওর পেছনে অনেকটা সময় লাগে। তো ওই জন্যে যেহেতু তাড়াতাড়ি, আর এখন এক্সামের সময় না, যত তাড়াতাড়ি স্কুলে যাওয়া যায় তত ভালো, বিশ্বাস করো। আর এখন না মানে ফোন হাতে করে ক্যামেরা চালু করে বসে থাকতে একদমই ইচ্ছা হয় না আমার, একদমই হয় না। তো বিশেষ করে এখন এক্সাম চলছে, তো অ্যানুয়ালটা সবার আগে না, এই বাচ্চাদের অ্যানুয়াল যে এক্সামটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে এটা মনে হয় ব্যক্তিগতভাবে। ওই জন্যে না সব কিছু ফেলে রেখে এখন ওই বাচ্চাদের পেছনেই বেশিরভাগ সময় দিচ্ছি। ওই কারণেই একটু অসুবিধা হচ্ছে আমার, আমি নিজেই বুঝতে পারছি, তবু চেষ্টা করছি কিছু কিছু করার, যাতে প্রত্যেক দিনটা আমি কাজটা মেনটেন করতে পারি, ওই জন্যেই আর কি। তো তোমরা আমার এভাবেই পাশে থেকো আর এভাবেই ভালোবেসো, তো জানি অবশ্যই কিছু না কিছু একটা করতে পারবো, তো এই ভরসা আর এই আশা নিয়েই আছি। তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও এগিয়ে যাচ্ছে। এই দেখো তো কষা হয়ে গেছে ভালোভাবে আর কি, সবজিগুলো ভালোভাবে মশলা দিয়েও কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো এতগুলো সয়াবিন সব দিয়ে দেবো আমি, যেহেতু আমি বিকালবেলার জন্যেও করছি, মানে দুবেলার রান্না হচ্ছে এখানে। দেখো ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিচ্ছে এখন, কারণ একটু ঝোল ঝোল করব, তো ওই জন্যে একটু পরিমাণ মতোই আর কি জল দিয়েছি, তবে খুব ঝোল নয়। তো এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, এরকমই আর কি রসা রসা করেছি। আর এর মধ্যে সামান্য একটু দিয়েছি গরম মশলা, দিয়ে দেখো রান্না হয়ে গেছে। আমি ওভেনটাও অফ করে দিয়েছি। এবারে ভাজবো বিট। তো বিট আমি কেটে নিয়েছি অলরেডি।
তো দেখো তার মধ্যে না বাবু চলে এসেছে, তো ওর কোয়েশ্চেন পেপারটা নিয়ে ভালোভাবে দেখছি আর জিজ্ঞাসা করছি যে ও কেমন করলো, কোনটা কোনটা ছাড়লো কি না আদৌ। তো বলছে আমি ছাড়িনি মা। তো এসএসটি ছিল আজকে, ওই জন্যে ভালোভাবে দেখছি। অনেকটা লেখা কিন্তু এসএসটিতে অনেক লিখতে হয়, তো ওই জন্যে ওকে আমি বারবার জিজ্ঞাসা করছি যে তুই লিখেছিস তো? তো বলে যে হ্যাঁ মা, আমি সব কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি বিট ভাজার জন্যে। কোয়েশ্চেনগুলো দেখে নিলাম ভালোভাবে। আর অনেক সময় কী বলো তো, কোয়েশ্চেন পেপারে না আশি মার্কের ওদের এক্সাম চলছে প্রত্যেকটা সাবজেক্ট, তো ওই জন্যে না মাঝে মধ্যে দেখছি সেভেন্টি ফাইভ সেভেন্টি হয়ে যাচ্ছে, নাম্বারগুলো অনেকটা ভুলও আছে। তো ওই জন্যে সংশোধন করার জন্যে আমি দেখছি বারবার, অনেকক্ষণ আর কি দেখলাম। আর এমনিতেও বলছে যে মা আমি ভালোই এক্সাম দিয়েছি। তো দেখা যাক দেখি কেমন রেজাল্ট করছে, তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দেখো তো এটা মানে বিট ভাজতে একটু সময় লাগে, কারণ আমি সিমে দিয়ে দিয়ে ভাজ ভাজছি। হ্যাঁ, মণিকে এখনও চান করাইনি, তো এবারে চান করাবো। খাওয়া দাওয়ার পরে না বাচ্চারা একটু ঘুমোবে, তো যেহেতু মানে এই পরীক্ষার সময়টা না একটু চাপ তো পড়ছেই, তো ওই জন্যে ওদের শরীরটাকে একটু রেস্ট দেওয়া উচিত। আর ওরা রেস্ট পেলে আমিও একটু রেস্ট পাবো, এই জন্যেই আর কি। মায়েদের ভীষণ চিন্তা থাকে বাচ্চাদের জন্যে, তো চিন্তাটা কিন্তু সর্বদাই থাকে। তো ওদেরকে নিয়েই আর কি সব কিছুই ভাবনা চিন্তা সব কিছুই আর কি। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বিট ভাজা এমন হয়েছে, তো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মনি তো একদমই পছন্দ করে না, এটা জোর করে করে ওকে খাওয়াতে হবে। তো আমরা বিটটাকে স্যালাড করেও খাই কাঁচা, ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। তো এই দেখো এটা হলো, দেখতেই পাচ্ছ একটু ঝোলঝোলই রেখেছি, কুমড়ো আলু সয়াবিন, আর এখানে ডাঁটা আছে সজনার ডাঁটা, এরকম ঝোল ঝোল রেখেছি সবজিটা। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো তো। তো দেখো সকালবেলা ব্রেড আর এটাতে বুঝতেই পারছো এটা হলো গজা, গোল গোল গজা। তো এই দেখো এখন আমার জন্যেই আর কি এখানে পড়ে আছে, আমি এগুলো গুছিয়ে রাখিনি আজকে, ওইভাবে বাইরেই রাখা ছিল। তো এটা এখন এই দেখো কৌটোর মধ্যে ঢেলে রাখছি। খাওয়া দাওয়ার পরে এই কটা আর কি বেঁচেছে। হ্যাঁ, তো কি পরিমাণে খাওয়া হয়েছে বুঝতেই পারছো।
আর দেখো বিট কেটে দেখো আমার হাতটা পুরো একদম লাল হয়ে গেছে। তো স্যালাডের জন্যে আমি একটা বিট আলাদা করে কেটেও রেখেছি, তো ওই জন্যে আর কি লাল হয়ে আছে। তো এই দেখো এই জিনিসগুলো কি বলো তো, এই জিনিসগুলো হলো সিংহাসন, আর এই দেখো আসমান পাত্র আছে, আর একটা ঘটি আছে।
হাতটা।
তো এই জিনিসগুলো কিনে রাখা ছিল আমার ঘরে। তো আমি এগুলো আর কি ভেবেছিলাম যে ঘর কালার হয়ে গেলে সব আর কি রং হয়ে গেলে আমি তারপরে আর কি ইউজ করব, ঠাকুরের জন্য ভগবানের জন্য বার করে আর কি ইউজ করব। তো ওই জন্যে না রেখে দিয়েছি, কিন্তু এই ঘটিটা না ছিদ্র হয়ে গেছে দেখো। আর এখানে হাত থেকে পড়ে পড়ে দেখো সব ডোব হয়ে গেছে। এটা হলো তামার ঘটি, আর এটা কিনে রেখেছিলাম পিতলের ঘটি। তো এই এটাও সব পিতল, এই সিংহাসনটাও। তো এগুলো বার করলাম কেন বলো তো, রেখেছি তো আর রেখে অনেক দিন হয়ে গেছে। তো আজকে মনে হলো যে কালার যে কবে করবে তাও আমি জানি না, কিন্তু এই ভালো একটা শুভ দিনে বের করি। তো কালকে যেহেতু আমি করব শিব চতুর্দশী, ওই জন্যে আজকেও অবশ্য জল ঢালবো, তোমরা অবশ্যই দেখতেও পাবে, শেয়ার করব একটু। তো এই দেখো সিংহাসনে আমি ভাবছি আমার গোপালকে বসিয়ে দেবো আজকেই। মানে এটা রেখে রেখেও তো কেমন একটা যেন হয়ে যাচ্ছে, তো ওই জন্যে আর কি ভাবলাম অনেক দিন পরে বার করলাম। তো দেখো ওই জন্যে সিংহাসনে গোপালকে আমার বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে দেখো এখন তো ছটা মতো বাজে, আর আমি দেখো দুধ ঢালছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো তো শিবের মাথায় দেখো দুধ ঢালছি আর কি, আর মণি বাবু আমার হাজব্যান্ড সবাই ঢালবে। তো দেখো শিবের মাথায় রোজ দিন দুধ ঢাললেও কোনো অসুবিধা নেই, ওই জন্যে দুদিন করলে তো কোনো অসুবিধাই নেই। তো দেখো একটু চেঞ্জ করলাম, তো কেমন হয়েছে, আর বিশেষ করে আমার গোপালকে কেমন লাগছে সিংহাসনে বসিয়ে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তো দেখো এখন একটু জল ঢেলে দেখলেই জল ঢাললাম, ঢেলে উঠলাম, একটু ফ্রেশ হয়ে বসে আছি হাত মুখ ধুয়ে। তো বাচ্চাদের এখন পড়াবো, যেহেতু এক্সাম চলছে তোমরা জানো, আমার ব্লগ যারা ফলো করো তারা অবশ্যই দেখেওছো। তো এখন ওদেরকে পড়াতে হবে আমারই, আর দায়িত্বটা আমার একদম। তো ওই জন্যে এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো, আর তোমরা কবে শিব চতুর্দশী করছো সেটাও কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। তো টাটা।